তো কত কি দাম তুমি জানো না? তুমি না জেনেই গাড়ি বুক করে ফেললে? গাড়ি তুমি না জেনেই বুক করে ফেললে, তোমাকে তো জানতে হবে গাড়ির দাম কত। না দাম জানলে তো হবে না। আমার যদি না পোষায় এই গাড়ির দাম এত, বুকিং করার পরে তো আরো বেশি, না জেনে কেউ গাড়ি বুক করে? কি হয়েছে কি হয়েছে যে শরীর খারাপ? এতক্ষণও শুনতে পাইনি, কালা ভয়রা। শরীর ভালো নেই, এমনি খারাপ শরীর। বলছি কত নিয়েছে গাড়ি? তা ভাইদের গাড়ি তাহলে এখন সবার একটু গাড়ির লগন চলছে ভালো, এখন ভাইটাই সব গাড়ি কিনছে। হ্যাঁ, এখানে যেমন আলাম গাড়ি কিনেছে, ফেসবুকে যেমন আমার একটা ভাই আছে, ওই ভাই বলতে কি দাদা মেহবুব, উনিও একটা গাড়ি কিনেছেন। মানে ভাই দাদারা সব এখন গাড়ি কিনছে, ভালোই হবে, আমাকে একটু চড়াবে গাড়িতে এরা, আমাকে একটু গাড়ি চড়াবে এরা। যাক, জীবনে অনেক বড় হও, আরো বড় হও, অনেক বড় হও। সুকুমার, সুকুমার দা অনেক ভালোবাসা, thank you Sukumar দা। ফাইন্যান্সে ফাইন্যান্সে মেলাই পড়ে গেল দিদি। কত জিজ্ঞাসা করছি, মনে হচ্ছে যেন আমি নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। দামটা বললে এখানে কোনো অসুবিধা নেই, আমি নেবো না। সুকুমার দা মনে হয় খেতে চলে গেছে, যাও আমিও বেরিয়ে যাবো। ঠিক আছে চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চললাম, পারলে এসো আবার কালকে। বলছি দিদি ফাইন্যান্সে মালাই দাম পড়ে গেল চার লাখ। ভালো, তুমি অ্যাপাচি কিনেছো? ওটা দু চাকা না চার চাকা আমি বুঝতে পারছি না, জানো? দু চাকাই মনে হয়, দু চাকা না চার চাকা মনে হয়, না না দু চাকা, বুঝতে পারছি না। আমি আছি দিদি ভাই, একদম দাদা ভাই, আমিও চলে যাবো, দাঁড়াও একটু। আসো তো না বোনের লাইভে এসছো যখন একটু আর কি বলবো, একটু আসছো যখন একটুখানি বসো, একটু কথা বলো।
हेलो जी चंदन, हेलो जी, बोलिए कैसे हो चंदन जी? मेरा लाइव आने के लिए धन्यवाद। और बोलिए क्या हाल चाल है चंदन जी? एक लाइक कर दीजिए यार। मस्त हूँ, हाँ मस्त ही रहना। एक लाइक कर दीजिए। आप बोलिए। हाँ मैं भी मस्त हूँ। भाभी जी लाइक कर दिया। हाँ भाभी जी, अच्छा thank you भैया जी, thank you Chandan, thank you. ये क्या रे भाई, ये व्हाइट हो गया क्या? ब्लैक एंड एंड व्हाइट हो गया, ठीक है छोड़ दो। বলছি দিদি চার লাখ চার লাখ বত্রিশ হাজার দাম। হ্যাঁ তো সেটা বলছি তো, অ্যাপাচি বলছো, তা কি চার চাকা না দু চাকা আমি বুঝতে পারছি না। দু চাকা চার চাকার দাম তো আরো বেশি, দু চাকা কি সেটাই বললাম। এই যে ফোন টোন করে না, মানে কি বলবো, একদম হোয়াইট হোয়াইট হয়ে গেল। এতক্ষণ ঠিক ছিল, দেখা যায় একদম আমার এত বিধিখিস্তি হয়ে গেল।